হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে আমি আমার মাসির বাড়িতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য, সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, তার জন্য একটু ব্লগটা দেখতে হবে। তো এই যে দেখো আমার হাজব্যান্ড আর আমার ছেলেও আমার সাথে যাচ্ছে। তা তা ওদের কেমন লাগছে একটু জানিও কিন্তু। তো অনেক দিন পরই যাচ্ছি মাসির বাড়িতে, তাই খুবই এক্সাইটমেন্ট, কারণ হচ্ছে অনেক দিন পর ভাই বোনেদের সাথে দেখা হবে। তো আমার বোনেরা, মাসতুতো বোনেরা, ইভেন মামাতো ভাই সবাই মিলে একসাথে এবং তাদের বাচ্চারা সবাই মিলে খুব মজা করব। তো এই যে দেখো মেট্রোতে উঠে গেছি, আর আমার ছেলে না ভিডিও করতে খুবই ভালোবাসে। আর এই যে দেখো মাসির বাড়িতে চলে এসেছে, আর এসেই আমার ছেলের দুষ্টুমি চালু হয়ে গেছে। আসলে ছোট তো, ছোট বাচ্চারা একটু এরকমই হয়। তো এখানে আমরা সবাই মিলে ভীষণ আড্ডা দিচ্ছি। আর এই যে দেখো আমার মাসির ছোট মেয়ের মেয়ে, তো ওর পেছনে একটু মজা করছিলাম বলে খুব লজ্জা পাচ্ছিলো, রেগেও যাচ্ছিল। অনেক দিন পর দেখা হয়েছে, এইভাবে একটু কারোর পেছনে লাগবো না বলো তো। আর এই হচ্ছে আমার মাসির মেয়ে, ও আরেক জিনিস। তো একটু আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, সবে সবে আমরা এসেছি। তো যাই হোক, তো দেখো এবারে আমরা একটু বেরোবো, কোথায় যাব সেটাও তোমরা দেখতে পাবে। বললাম না যে কিসের জন্য এসেছি, তো সেটা জানার জন্য তোমাদেরকে একটু ধৈর্য ধরে ভ্লগটা দেখতে হবে। আর এই হচ্ছে আমার মেজদি, আর এই হচ্ছে আমার মাসির বড় মেয়ে। আর আমার মাকে তো তোমরা সবাই চেনো যারা আমার ভ্লগ দেখো, আমার বোনেদেরও প্রায় তোমরা চেনো। আর এই যে হচ্ছে আমার বোন, একে তো তোমরা আরও ভালো করেই চিনবে। তো ওকে দেখো কতটা মিষ্টি লাগছে। তো এই যে দেখো চলে এসেছি, বললাম না যে কিসের জন্য মাসির বাড়িতে এসেছি। আমার মাসির বাড়িতে কালী পুজো ছিল, তাই মাকে এখানে নিতে চলে এসেছি। মাকে নিয়ে এবার আমরা বাড়ি যাব। তো আজ ছিল মাসির বাড়ি আসার এইটাই কারণ যে মাসির বাড়িতে কালী পুজো ছিল। আর এই যে দেখো বাচ্চারা কতটা আমাদের থেকেও বেশি এক্সাইটমেন্ট, ওরাই ঘিরে নিয়ে যাচ্ছে মাকে। আর এই যে দেখো মাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো মাকে নিজের জায়গায় রেখে দিয়েছি মায়ের আসনে। তো অনেকক্ষণ পরে তো পুজো চালু হবে, কেন মা কালী পুজোটা একটু দেরি করেই হয়। তো ততক্ষণ বললাম কি করবো, তাই ভাই বোনেরা মিলে প্ল্যান করলাম যে একটু চলো কাছে পিঠে কোথাও ঘুরে আসি। আর এই যে দেখো বাচ্চারাও আমাদের সাথে চলে এসেছে, ওরাও বলছে আমরাও তোমাদের সাথে যাব। তাই ওদেরকে না নিয়ে আসলে ওদের মন খারাপ হবে, তাই ওদেরকেও নিয়ে এসেছি। তো আমরা কোথায় এসেছি বলো তো? আমরা বললাম যে ঘুরতে ঘুরতে কী করবো, চলো যাই তাহলে একটু ফুচকাই খেয়ে নিই। তো দেখো এখানে আগে বাচ্চাদেরকে খাইয়ে নিচ্ছি, কারণ এতগুলো জন সবার তো একসাথে হবে না, তাই ওরা আগে ছোট, ওদেরকে খাইয়ে আগে ওদের মনটা খুশি করে নিই।
আর এখানে ততক্ষণ আমরা বড়রা তখন সবাই মিলে গল্প করছিলাম। আর এই হচ্ছে আমার বড়দির ছেলে। আর এই যে বললাম না, এই একটু গোলুমোলু তো, তাই ওর পেছনে সবাই মিলে একটু লাগছিলাম। আর ও কিন্তু ভীষণ মজা করছিল, আর ও কম না। আর এই যে দেখো আমার ছেলে, সব সময় ওর পাপা থাকলে পাপার কাছেই থাকে, আর কারোর কাছে থাকে না। এখানে কত খুদে খুদে ছোট ছোট বাচ্চারা দেখো এসেছে ফুচকা খেতে। আজকাল বাচ্চারাও না খুব ফুচকা খেতে ভালোবাসে। এই যে একজন দেখো, আর এই হচ্ছে আমার মাসতুতো ভাইয়ের তার মেয়ে, আর এই হচ্ছে আমার মাসির বড় মেয়ের মেয়ে। তা ওরও বিয়ে হয়ে গেছে, ও নিজের ওকেও বলছি যে তুই তোর বাচ্চাকেও নিয়ে চলে এসেছিস ফুচকা খেতে। তো এইভাবেই সবাই মিলে আমরা খুব হাসি ঠাট্টা করছিলাম। আর এই হচ্ছে আমার বড়দি, ওর পেছনে একটু লাগছিলাম যে তুই আগে ফুচকা খেতে লাইন দিয়ে দিয়েছিস, কিন্তু না, ও কিন্তু দায়িত্ব সহকারে কিন্তু আগে বাচ্চাদেরকে কিন্তু ফুচকা খাওয়াচ্ছে। বাচ্চাদের তো একটু টেক কেয়ার করতে হয় না যে ওরা কীভাবে খাবে না খাবে। আর এরা দেখো কি কতটা এক্সাইটমেন্ট ফুচকা খেয়ে, ওরা খুব আনন্দ পেয়েছে। তো বাচ্চাদেরও মাঝে মাঝে এরকমভাবে আনন্দ দেওয়া উচিত। আর এই যে দেখো খুদে বাচ্চাটা, সেও কিন্তু ফুচকা নিয়ে নিয়েছে, ও ফুচকা খেতে খুব ভালোবাসে।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন আমি চাইতাম
তো বাচ্চাদের খাওয়ার পরে আমরাও একটু লাইন দিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই যে দেখো সবাইকে একটু ক্যামেরা করছিলাম বলে সবাই কিন্তু লজ্জা পাচ্ছিলো, কিন্তু ওরা বেশ মজাও পাচ্ছিলো, বেশ মজা করে ওরা দেখিয়ে দেখিয়ে ওরাও ফুচকা খাচ্ছে। কিন্তু লজ্জা পেলেও কী হবে, সবাই কিন্তু তখন বেশ আনন্দের মুডে।
আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
আর এই হচ্ছে আমার ওই মাসির ছোটো মেয়ে, দুই মেয়ে, ওইটা হচ্ছে বড় মেয়ে, আর ছোটো মেয়েকে তো আমাকে আগেই দেখিয়েছিলাম। এই যে, তো এরা না কলকাতায় থাকে না, বাইরে থাকে, তাই অনেক দিন পর ওই মাসির মেয়ের সাথে আর এদের সাথে দেখা হয়েছে, তাই এদের পেছনে লাগছিলাম একটুখানি। বলছি না যে অনেক দিন পর ভাই বোনেদের সাথে দেখা হলে যা হয়, তোমাদের এমন কারো কার হয় যে ভাই বোনেদের সাথে অনেক দিন পর দেখা হলে এরকমভাবে মজা করো, কমেন্টে কিন্তু জানিও। আর এই যে দেখো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, বলছি যে অনেকটাই তো লেট হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে দেখতে হবে যে পুজোর কতটা এগিয়েছে। তো বাড়িতে গিয়েও আমাদেরকে জলও আনতে হবে, পুজোর জন্য ঘটের জল আনতে যেতে হবে। তো এইসব কারণে বিভিন্ন রকম তো কাজ আছে, তাই বেশিক্ষণ আর বাইরে ঘুরলাম না, তাই সবাই মিলে এবারে বাড়ি চলে যাচ্ছি।
আর এই দেখো লাইন জুড়ে কিন্তু শুধু আমাদেরই লোক, রাস্তার লোকও ভাববে এরা কোথায় যাচ্ছিলো। তো এই সত্যি আমাদের নিজেদেরও লজ্জা লাগছিলো। তো যাই হোক, এই চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখছি যে পুরোহিত মশাই প্রায় অনেকটাই পুজোর জোগাড় করে দিয়েছেন। তো বলছেন যে এবারে ঘটে জল আনতে যেতে হবে। আর এই যে দেখো মাকে, মাকে না অপূর্ব সুন্দর লাগছে দেখো সেজে, তোমাদের কেমন লাগছে বলবে কিন্তু। আর এই যে দেখো ঘটে জল নিয়ে চলে এসেছি। তো জল আনা আনতে যাওয়ার আগে না তখন একটু ভিডিও করতে পারিনি, তার জন্য তোমরা কিছু মনে করো না কিন্তু। তো এবারে এখানে ঘটে জল আনা হয়ে গেছে। তো কিছু নিয়মকানুন তো থাকে এই বরণ করার জন্য, তো ওই জন্য মাসির বড় বৌমা ও আর কি বরণ করে নিচ্ছে। তো তোমাদের যার যার বাড়িতে পুজো হয় তোমরা তো নিয়মকানুন জানবেই যে কী করতে হয় না করতে হয়। আর আবার সবার নিয়মকানুনও আবার অনেক সময় এক থাকে না।
ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
তো এই হচ্ছে মাসির বড় ছেলে। তো পুজো তো এখন অনেকটা দেরি বাকি আছে, তাই জন্য বলছে যারা যারা উপোস করনি তারা তারা গিয়ে খাবার দাবার খেয়ে আসো। তাই আমরা চলে গেলাম খেতে। তো দেখো এখানে খেতে চলে এসেছি। তো আমাদেরকে এখানে কচুরি দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে চানা। আর এই হচ্ছে আমার দিদির ছোট ছেলে, তা ও ছোট, ওকে বলছি তুই আগে খাওয়াটা শুরু কর। আর এই দেখো আমার বড়দি, ও ক্যামেরার সামনে না আসতে খুবই লজ্জা পায়, বলছে আমি তুই ভিডিও করলে আমি খাবোই না। তাই ওকে বললাম যে ঠিক আছে নে বাবা তুই খা। আর এই দেখো এখানে আমার মেজদি, মেজদির বর, আমার ছোট বোন, আমার হাজবেন্ড আর আমার ছেলে, ওরা এক জায়গায় সবাই মিলে খেতে বসেছে। আর আমার ছেলে বললাম না, ওর পাপা থাকলে আমাকে ওর লাগেই না, ওর পাপা ছাড়া কিছুই জানে না। আর দেখো ভিডিও করতে ভালোবাসে বলে ও যখনই ওর সামনে ক্যামেরা নিয়ে যাবো না, ও দেখা এখনও খাবারের রিভিউ কীভাবে দিচ্ছে। আর ও নিয়ে গেলেই না ওই হাই এইগুলোও বলবেই বলবে। আর এই হচ্ছে আমার বোনের বর, এও আর হচ্ছে আর একটা যন্ত্র জিনিস, এও খুব মজা করতে ভালোবাসে আর সবার পেছনে লাগে। তো এখানে দেখো আমার মা, আমার বোনের শাশুড়ি শ্বশুর ওরা সবাই বসেছিল। আর এই দেখো দিদি এতটা রেগে যাচ্ছিলো না ওর সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছি বলে, তো আমি বললাম যে ঠিক আছে বাবা তোকে আর করবো না, আমি ক্যামেরা করছি। তো তোমরাই বলো খাওয়ার খায় সবাই, তো তো লজ্জা পাওয়ার কী আছে, কিন্তু না অনেকেই কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো দেখো বলতে বলতেই এসে গেল হচ্ছে পোলাও, আলুর দম, আর ছিল হচ্ছে নবরত্ন, এরপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়।
তারপরে হচ্ছে মিষ্টি। তো এখানে আমার ছেলে নিজেই খাচ্ছিল, কিন্তু ছোট তো তাই একটু দেরি করছে বলে ওর পাপা ওকে একটুখানি খাইয়ে দিচ্ছে।
ছুতে চাই
আর বললাম না যে ও ক্যামেরা নিয়ে গেলে কিন্তু ও ক্যামেরার সামনে তাকিয়ে থাকে, ও ভিডিও করতে এতটাই ভালোবাসে।
মাখা বইয়ের তাক যেন বলছে বলে চলছে, থাক অপেক্ষাতেই থাক। আমার এক
তো আমাদের এবারে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দেখো এখানে পুজোও স্টার্ট হয়ে গেছে।
শুধু তোমায় ভালোবেসে আমার দিন।
তো কালী পুজো তো অনেকক্ষণ ধরেই হয়, তাই বেশি ভিডিও আর করিনি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের এরকম ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর আমার এরকম ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো কিন্তু। আজকের মতো টাটা, বাই বাই।